হঠাৎ বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের খবর বাংলাদেশ, সাথে আছে দোদন মদন সাধন। আমরা এখন পৌঁছে যাচ্ছি দোদনদার কাছে। দোদনদা আছে বাংলাদেশ বর্ডারের কোলে। উড়ন্ত গতিতে দুরন্ত খবর নিয়ে চলে আসছে দোদনদা। দোদনদা, ওখানে পরিস্থিতি এখন কেমন আছে?
মদনদা, এখানে পরিস্থিতি খুবই খারাপ, কোনো মানুষ নেই, জনমানবহীন এলাকা, শুধু কুকুর আর কুকুর, শুধু কুকুর ছুটছে চারিদিকে। কুকুরের ভয়ে আমার পোত ফিটে যায় অবস্থা। ক্যামেরাম্যান একটু দেখান, দৃশ্যটা দেখান, এখানে দৃশ্যটা দেখিয়ে দিন একবার।
কোথায় গেল তারা দোদনদা? সাত দিনের মধ্যে কলকাতা দখল করছিল যারা।
মদনদা, বাংলাদেশের মানুষেরা সব গর্তে ঢুকে পড়েছে ভয়ে। এখানে শুধু কুকুর আর কুকুর, কুকুর আর কুকুর, কোনো মানুষ নেই, তারা গর্তে ঢুকে পড়েছে। মদনদা, কুকুর দেখাচ্ছে মদনদা, বেঁচে থাকলে ফের আসবো, বেঁচে থাকলে ফের আসবো মদনদা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন দোদনদার অবস্থা খুব খারাপ। বাংলাদেশ বর্ডারের কোলে কোনো মানুষ নেই, শুধু কুকুর চড়ছে। এবার আমরা চলে যাচ্ছি রিপোর্টার সাধনদার কাছে বাংলাদেশের ভিতরের খবর নিয়ে। সাধনদা, তুমি এখন কোথায় আছো?
হ্যাঁ মদনদা, আমি হাঁটতে হাঁটতে কক্সবাজারে চলে এসেছি।
সাধনদা, কক্সবাজারের খবর কি এখন?
হ্যাঁ হ্যাঁ মদনদা, আমি চলে এসেছি কক্সবাজারে। দেখো কক্সবাজারের নদী দেখতে পাচ্ছ আপনি, কক্সবাজারের নদীর কাছে আমি চলে এসেছি। এখানে কোনো মানুষজন দেখতে পাচ্ছি না, একটা মানুষজন দেখো। এখানে বড় বড় গর্ত দেখতে পাচ্ছি মদনদা, বিশাল বড় বড় গর্তের মধ্যে কিন্তু হুঙ্কার আসছে মদনদা।
সাধনদা, ক্যামেরাম্যানকে বলুন ক্যামেরাটা গর্তর দিকে নিয়ে যেতে।
গর্ত দেখতে পাচ্ছি মদনদা, বিশাল বড় বড় গর্ত, এই গর্তের মধ্যে কিন্তু হুঙ্কার আসছে মদনদা।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল।
আপনারা দেখতে পেলেন বাংলাদেশের অবস্থা কি। আরও খবর জানার জন্যে যুক্ত থাকুন আমাদের হঠাৎ বাংলা নিউজ চ্যানেলের সঙ্গে। ফিরে আসছি আমরা ব্রেকের পর।